মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে তথ্য আপা প্রকল্পে যারা কাজ করেছেন আজকে অনেকদিন ধরে, গত 28 তারিখ থেকে সম্ভবত
20 দিন।
20 দিন ধরে তারা এখানে অবস্থান করছেন, লাগাতার অবস্থান করছেন, 24 ঘন্টা অবস্থান করছেন, মানে দিন রাত অবস্থান করছেন ধারাবাহিক। সরকার তারা এই বিষয়ে তেমন কোনো কর্ণপাত। একটু আগে এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতা দিদারুল আলম এবং এবি পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু, তারা বলেছেন যে এইখানে এইভাবে যে বসে আছেন আর আপনারা যে ন্যূনতম কোন রকম মানে কর্ণপাত করছেন না, ন্যূনতম একটা দৃষ্টি আকর্ষণ করা একে বলে, কোনো রেখাপাত নাই, এইটা তো কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। আমরা আপনাদের কঠোর সমালোচনা এখনো করছি না, করতে চাই না, কিন্তু এইটা আমাদেরকে অনেক কিছু মনে করিয়ে দেয়। আমরা শেখ হাসিনার শাসনে দেখেছি এখানে দিনের পর দিন মানুষ দাবি দাওয়া নিয়ে বসে থাকতো, কিন্তু তাদের দাবি দাওয়ার প্রতি কেউ কোনো কর্ণপাত করতো না, রেখাপাত করতো না। একই ধরনের বিষয় বাংলাদেশে চলবে, তাহলে আপনারা কেন নিজেদেরকে আলাদা দাবি করবেন এবং কোন যুক্তিতে করতে পারবেন? অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কাজ হচ্ছে মানুষের কথা শোনা, মানুষের সব কথা বাস্তবায়ন করে ফেলতে পারবেন এইটা আমরা মনে করি না। সমস্যার সমাধান সব কিছু দাবি অনুযায়ী হবে সেটাও হয়তো অনেক ক্ষেত্রে সম্ভব নাও হতে পারে, কিন্তু মানুষের কথা তো শুনবেন, একটা সহৃদয়তা তো থাকবে, মানুষের মর্যাদা তো আপনাদের বিবেচনার মধ্যে থাকবে। দিনের পর দিন মানুষ বসে থাকবে আর আপনারা কোনো কর্ণপাত করবেন না, রেখাপাত হবে না, আপনাদের মধ্যে পাত্তাই দেবেন না, এইটা তো চলতে পারে না। একেবারেই আপনারা কর্ণপাত করছেন না, এইটা আমাদের বোধগম্য হচ্ছে না। 20 দিন এখানে বসে থাকার পরে আজকে আমরা এসেছি, আমরা আগামী কাল পরশু দ্রুততম সময়ের মধ্যে আমরা চাই আপনারা এদের সাথে তাদের দাবি দেওয়া বিষয়ে বসবেন।
মাননীয় উপদেষ্টা, মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন জনাব শারমিন মুর্শিদ, আমরা আপনাকে পরিষ্কার করে বলি, আপনার দায়িত্ব হবে অতি দ্রুত এই আন্দোলনকারীদের প্রতিনিধিদের সাথে বসা এবং এই বিষয়ে কি সমাধান আনা যায় সেটার বিষয়ে পরিষ্কার একটা জায়গায় রাখা। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে এসছে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে, তাদেরকে সরকারের কিংবা রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী হিসেবেই বিবেচনা করতে হবে। আমি নিজে এই কাগজ দেখেছি, সরকারের পরিষ্কার সার্কুলার আছে যে এই প্রকল্প এতদিন মেয়াদি, মেয়াদ শেষ হলে পদ সৃজন করে এটা রাজস্ব খাতে নেওয়া হবে। বিবেচনা সরাসরি নেওয়া হবে। ওখানে পরিষ্কার করে লেখা আছে, পদ সৃজন করে রাজস্ব খাতে এদেরকে স্থানান্তর করা হবে। এটা দেখেই তো এসেছেন। এখানে অনেকেই বিশ্ববিদ্যালয় পড়ুয়া, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ থেকে একটা নির্দিষ্ট পর্বের ডিগ্রি প্রাপ্ত, তারা এখানে এই সম্ভাবনা দেখেই এই চাকরিতে এসেছেন। অন্য চাকরিতেও তারা চলে যেতে পারতেন। ভালোভাবে কোনোভাবে কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। আমরা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং সরকারের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় এবং বিভাগকে বলবো এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেন। 20 দিন ধরে এখানে এই তথ্য আপা প্রকল্পে যারা কর্মরত আছেন সকলেই নারী, তারা এখানে রোদ বৃষ্টি ঝড় ঈদের সময় এখানে বসে আছেন। এতটা আপনাদের ঠিক হবে না, এটা আপনাদের বিবেচনায় রাখা দরকার। তা আমরা আপনাদের সাথে আছি, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথেও কথা বলবো যাতে দ্রুত এই বিষয়ে আর সমাধান হয় এবং আপনাদের আন্দোলন যাতে সফল হয়। আপনাদের আন্দোলন, চলমান আন্দোলনে আমাদের সংহতি আছে, আমরা এই আন্দোলনের সাথে সাফল্য পর্যন্ত নিশ্চয়ই আমরা থাকব। ধন্যবাদ সবাই।